হ্যালো ফ্রেন্ডস, নমস্কার বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে। এখন বাজে আটটা পঁচিশ। তো আমি বাইরের ওদিকে উঠান বাড়ি ঝাড়ু দিয়ে চান দান করে ঘরে চলে আসি। এখন ঘরের বিছনাপাটি তুলবো, ঝাড়ু দেবো, দিয়ে চা করে নেবো একটু। এখনও বিছনাপাটি তোলানো হয় নাই, তুলে নিব ঝটপট। এদিকেরটাও কিচ্ছু তোলা হয়নি এখনও। তো এই যে বিছনাপাটি তুলে নিলাম দুইটায় বন্ধুরা। ঘরও ঝাড়ু দেওয়া হয়ে গেছে আমার কমপ্লিট। এদিকে রুমটাও দেখতে পাচ্ছ একদম কমপ্লিট তোলা। এখন একটু চা করে নেব। হয়ে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। মেয়ে এখনো আসে নাই, মেয়ে পরে এসে খাবে। তো এই যে আমি নিয়ে নিচ্ছি ঝুড়ি ভাজা মুড়ি দিয়ে চা খাবো এখন।
আজকে করব তরকা সিমের বীজের। সিমের বীজ, ওখানে মাসকলাই ডাল, মুসুর ডাল একখানে প্রেশার কুকারে সিটি দিয়ে রাখছি, ওটা দিয়ে তরকা করব। তরকার জন্য পেঁয়াজ, টমেটো, রসুন কুচি, আদা কুচি, ধনে পাতা কেটে রাখছি। আর এখানে ডিম আর আলু বটবটি, না আলু বিনস ভাজা করব। তো ঠিক আছে, রান্নাটা করে নিই বন্ধুরা ফটাফট। মেয়ে কোচিং থেকে আসলো, ও এখন চা খাচ্ছে। এই যে হাই কর একটু।
হাই।
এখন আমি ডিম ভাজাটাও বসিয়ে দিয়েছি, ডিম আলু ভাজা। এখন ডিমের ভুজিয়াটা করে নেব তরকার জন্য। তো ডিমের ভুজিয়াটাও হয়ে গেছে। তেল গরম হয়ে গেছে, তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, সাদা জিরে, কুচানো পেঁয়াজ গুলে দিয়ে দেবো।
রসুন কুচানো, হালকা লাল লাল হয়ে গেছে, রসুন কুচিটা দিয়ে দেব, কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দেব, টমেটো কুচিটা দিয়ে দেব, লবণ দিয়ে দেব, গুঁড়ো মশলাগুলো এখন দিয়ে দেব, হলুদ গুঁড়া, লঙ্কার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিলাম সব। ভালো করে কষিয়ে নেব আবার। ভালো করে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, ভাজা ভাজা হয়ে গেছে মশলাটা ভালো করে। তরকার ডালটা দিয়ে দিব বন্ধুরা। খুব সুন্দর করে সিদ্ধ হয়েছে, দেখতেই পাচ্ছ একদম গলা গলা ভাব। ডিমটাও অ্যাড করে দিয়ে দেব, ডিমের ভুজিয়াটা। মনে হয় আমার আর জল অ্যাড করতে হবে না, এই জলে হয়ে যাবে। সিমের বিচি দিয়ে তরকা রান্না করলাম বন্ধুরা, ফার্স্ট টাইম, নতুন ইউনিক পদ্ধতি। দেখি নেই সিমের বীজ দিয়ে যে তরকা হয়, আমার মতো করে আমি বানিয়ে নিলাম বন্ধুরা। কীরকম হয়েছে কমেন্ট করে বলবেন একটু। মা লেগে যায় তলপাশে।
হয়ে গেছে বন্ধুরা, একটু মশলা দিয়ে দেব। ম্যাগি মশলা দিয়ে দিলাম একটু, তরকা মশলা বন্ধুরা। হয়ে গেছে একদম রান্নাটা আমার ডান। কীরকম হয়েছে বন্ধুরা কমেন্ট করে বলবেন। সুন্দর একটা সেন্ট বাড়িয়েছে। কুচনো ধনিয়া পাতাটা দিয়ে দেবো উপর দিয়ে, দিয়ে নামিয়ে নেব। সুন্দর একটা সেন্ট বাড়িয়েছে। ঠিক আছে, নামিয়ে নিচ্ছি। তো ঠিক আছে বন্ধুরা, নতুন পদ্ধতিতে সিমের বীজ দিয়ে তরকা রান্না করলাম। ফ্রেন্ডস গুড আফটারনুন, এখন বাজে এগারো বারোটা একুশ। তো আমার এদিকে বাসন টাসন ধুয়ে নিয়ে আসলাম, আর এদিকে গ্যাসও মুছে নিয়ে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছ রান্নাও কমপ্লিট। আজকে লাঞ্চ মেনু দেখিয়ে দিই একটু। এখানে ভাত, আর এখানে হচ্ছে তরকা, ওই যে সিমের বীজ দিয়ে, সিমের বীজে একটু মাসকালাই দিয়েছি আর একটু মুসুর ডাল ডিম দিয়ে তরকা করলাম বন্ধুরা, আমার মতো করে। কীরকম হয়েছে কমেন্ট করে বলবেন। আর হচ্ছে ডিমস আলু ভাজা। এটাই হলো আজকের লাঞ্চ মেনু। আজকে হলো সোমবার। তো ঠিক আছে, এখন লাঞ্চ করে নেব, নিয়ে একটু আমি লাইভে বসবো বন্ধুরা।
তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আগামীকাল নেক্সট সুন্দর একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good afternoon.